স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানবো আমরা যদি পুরোপুরি এক মাস sugar বা চিনি জাতীয় খাবার পুরোপুরি বন্ধ করে দিই তাহলে আমাদের শরীরে সারা মাসে কি কি চেঞ্জেস বা পরিবর্তন আসবে। sugar বা মিষ্টি জাতীয় খাবার পুরোপুরি বন্ধ মানে সমস্ত raw sugar, cold drinks, energy drinks, এছাড়া চায়ের সাথে চিনি মিশিয়ে খাওয়া, এই সমস্ত সুগারগুলো কিন্তু বন্ধ রাখতে হবে। তবে sugar বন্ধ করার পরে আমাদের শরীরে কি কি চেঞ্জেস আসে সেগুলো জানার আগে sugar আমাদের শরীরে কি কি ক্ষতি করে সেগুলো অল্প করে জেনে রাখতে হবে। সবার প্রথম সুগারের ভিতরে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, যে গ্লুকোজগুলো insulin এর মাধ্যমে বিভিন্ন কোষে পাঠিয়ে কোষের ভিতরে সঞ্চয় হতে শুরু করে, যার কারণে সুগারগুলো আলটিমেটলি ফ্যাট রূপে কনভার্ট হয়ে আমাদের শরীরে মেদ বা চর্বির সৃষ্টি করে। একইভাবে দীর্ঘদিন sugar ইনটেক করার জন্য insulin এর সেন্সিটিভিটি ধীরে ধীরে কমতে শুরু করে, যার কারণে insulin রেজিস্ট্যান্ট হয়ে টাইপ টু diabetes ও হয়ে থাকে। এছাড়া অতিরিক্ত sugar আমাদের ব্রেনে শর্ট টার্ম ডোপামিন রিলিজ করে, যে ডোপামিন রিলিজ করার জন্য আমাদের মুড ফ্রেশ হয়ে যায়, যার কারণে আমরা বারবার sugar খাওয়ার পিছনে ছুটে যাই, অর্থাৎ সুগারের প্রতিও অ্যাডিকশন সৃষ্টি হয়। এছাড়া অতিরিক্ত sugar আমাদের গাট বা পেটের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে নষ্ট করে দেয়, ফলে পেটের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এছাড়া অতিরিক্ত sugar আমাদের ইমিউনিটি কমিয়ে দেয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীরে ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি করে। এছাড়া লং টার্মে শরীরের বিভিন্ন রোগ করে থাকে। তাহলে চলুন এবার জানি sugar বন্ধ করার পরে আমাদের সারা শরীরে এক মাসে কি কি পরিবর্তন আসে। সবার প্রথম এক থেকে তিন দিনের মাথায় আমাদের সুগারের ক্রেভিং বা sugar খাওয়ার ইচ্ছা আরো বেড়ে যায়, অর্থাৎ আমাদের মনে হয় যে sugar ছাড়া থাকাই যাবে না। এরপরে হচ্ছে সুগারের বিভিন্ন উইথড্রয়াল এফেক্টস গুলো আসে, যেমন মাথা ধরতে শুরু করে, মুড সুইংস হতে শুরু করে, পেট খারাপ হতে শুরু করে। এই সমস্ত লক্ষণগুলো এই এক থেকে তিন দিনের মাথায় আসে। এবার চার থেকে সাত দিনের মাথায় আমাদের যে টেস্ট বাডগুলো থাকে সেগুলো আবার সেন্সিটিভ হতে শুরু করে, অর্থাৎ দীর্ঘদিন sugar খাওয়ার কারণে আমাদের টেস্ট বাডগুলো বা স্বাদ গ্রহণ যেগুলো দিয়ে করি সেই বাডগুলো হচ্ছে ধীরে ধীরে ইনসেন্সিটিভ হয়ে পড়ে। মানে আমাদের ভালো ভালো মশলা জাতীয় খাবার বা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার ছাড়া আর ভালো লাগে না। এরপরে যখন এই চার থেকে সাত দিন আমাদের sugar পুরোপুরি বন্ধ থাকে তখন এই টেস্ট বাডগুলো আবার সেন্সিটিভ হতে শুরু করে। এছাড়া বিভিন্ন সাইড এফেক্টস গুলো যেমন ব্লোটিং, তারপরে হচ্ছে মাথা যন্ত্রণা, এগুলো ধীরে ধীরে কম হতে শুরু করে। আমাদের এনার্জি লেভেলও ধীরে ধীরে স্টেবল হতে শুরু করে। এবার আট থেকে চোদ্দ দিন অর্থাৎ দু সপ্তাহের মাথায় আমাদের ঘুম ভালোভাবে হতে শুরু করে, অর্থাৎ ঘুমের কোয়ালিটি বেটার হয়ে যায়। এছাড়া এই সময় মেন্টাল ক্ল্যারিটিও আসে, অর্থাৎ একটা কাজ আমরা টানা অনেকটা সময় ধরে করতে পারি, অর্থাৎ কনসেন্ট্রেশন লেভেল আমাদের অনেক গুণ বেড়ে যায়। এবার পনেরো থেকে একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহের মাথায় এই সময় হচ্ছে আমাদের ক্রেভিং সুগারের প্রতি একদমই চলে যায়। এছাড়া ধীরে ধীরে weight Loss হতে শুরু করে, অর্থাৎ আমাদের চোখের নজরে পড়ে যে ওজন কমতে শুরু করেছে। এছাড়া এই সময় আমাদের গাট ফ্লোরাটা একদম আগের অবস্থায় ফিরে আসতে শুরু করে, অর্থাৎ ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে শুরু করে। এবার সবার শেষে অর্থাৎ বাইশ থেকে তিরিশ দিনের মাথায় আমাদের শরীরে কি কি চেঞ্জেস আসে।
এই সময় আমাদের ব্লাড প্রেশার যদি একটু বেশির দিকে থাকতো, ধীরে ধীরে ওটা নর্মাল লেভেলে আসতে শুরু করে। এরপরে insulin সেন্সিটিভিটি ধীরে ধীরে বাড়তে শুরু করে, অর্থাৎ diabetes এর সমস্যা থাকলে সেটা ধীরে ধীরে কমতে শুরু করে, প্রি ডায়াবেটিক থাকলে সেটা নর্মাল লেভেলে আসতে শুরু করে। এইভাবে ধীরে ধীরে insulin সেন্সিটিভিটি বেড়ে আমাদের লং টার্ম যে diabetes থাকে সেটাকেও কন্ট্রোল করতে সাহায্য করে। তাই হেলথ কনসাস হলে বা ইন্টারেস্টেড হলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এতে হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন ফাংশন নর্মাল লেভেলে আসতে শুরু করে, আমাদের ভিতরে বিভিন্ন রোগের যে বাসাগুলো বেঁধে থাকে সেগুলো ধীরে ধীরে ভাঙতে শুরু করে। হেলথ টপিকস নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।